মৃত্যু শিয়র এসে দাঁড়িয়েছে, গভীর থেকে গভীরতম কোমা। ডাক্তারবাবুদের চেষ্টায় বিরাম নেই। শেষ দিনেও লড়াই চালিয়ে যাচ্ছেন। বাড়ির একটি ঘরকেই মোটামুটি নার্সিং রুম করা হয়েছে। একটা লোহার খাট নার্সিংহোমে যেমন থাকে। আদ্যাপীঠের মহাসন্ন্যাসিনী বেলামা এই খাটটি মেট্রো চাপিয়ে নিজেই নিয়ে এসেছিলেন এই বাড়িতে। তখন প্রায় রাত দশটা। মেট্রোরের খাট, খাটের উপর ওই সাহসিনী বেলামা। সেদিন যারা জেগেছিলেন তারা এই অপূর্ব দৃশ্য দেখে অবাক হয়েছিলেন। শাস্ত্রের সত্য মিলিয়ে নিয়েছিলেন। শিষ্য যেমন গুরুকে সেবা করেন, প্রয়োজনে গুরুও সেই রকম শিষ্যের সেবা করেন। একটা লোহার খাটই শুধু এলো না, ভালোবাসার সমুদ্রের একটি ঢেউ যেন আছড়ে পড়ল। পালা করে ডাক্তারবাবুরা আসছেন, একজন সিস্টার ছায়াও রয়েছেন। নিউরোসার্জন ব্রিগেডিয়ার টিকে রায় বারে বারে আসছেন। মিলিটারি ডাক্তার, সহজে হাল ছাড়বেন না। সারা বাড়ির পরিস্থিতি থমথমে, মৃত্যুর ছায় বসে জীবনের খেলা চলছে। ব্রেন টিউমারের রোগী। শেষ যে কথা বলেছিলেন সে বড় অদ্ভুত। আমাকে বললে, আমি চললুম, তুমি যাবে না? আমি বললুম, নিয়ে গেলেই যাব। সে বললে, সুটকেস দুটো নামাও। জিজ্ঞেস করলাম, কিসের সুটকেস? বললে, কর্মফলের। তারপর শেষ কথা। ক্রমশ দিন এগিয়ে আসছে। ইংরেজিতে একটি কথা আছে, ইলেভেন ওমেন, অর্থাৎ আতঙ্কজনক অশুভ ঘটনা। প্রথমে একদিন এক বিশাল কালো চকচকে কুকুর দরজা জুড়ে শুয়ে পড়ল। একমাত্র সেন্ট বার্নার্ডেরই এরকম বড় চেহারা হয়, রাস্তার কুকুর নয়। কিন্তু কোথা থেকে যে এলো বোঝা গেল না। এই পল্লীতে কারো বাড়িতে কুকুর নেই। সদর দরজা আটকে শুয়ে আছে। আমরা পেছনের দরজা ব্যবহার করছি। কুকুরটার চোখ দুটো লাল ভাটার মতো। প্রায় সন্ধে পর্যন্ত কুকুরটা এইভাবেই শুয়ে রইল। তারপর হঠাৎ যে কোথায় চলে গেল কেউ বলতে পারলেন না। এলো কোথা থেকে আর গেলই বা কোথায়। পরের দিন তখন বেলা এগারোটা। আমাদের বাড়ির মাথার উপর সারা আকাশ শুকনিতে ছেয়ে গেল। তখন অনেক শুকনি ছিল, এখন এক্সটিংক্ট। প্রায় ঘন্টাখানেক চক্কর মারল, তারপরে কোথায় যে চলে গেল কেউ জানে না।
তখন আমাদের দিন কাটছে এইভাবে। সকালে কোনো রকমের খাওয়া, উদাস হয়ে বসে থাকা বা ঘুরে বেড়ানো, ভালো খবর তো কিছুই নেই, আর পালা করে রাত্রি জাগরণ। সেই রাত অচেতন রোগী, ড্রিপ চলছে, আর একটিও শিরা নেই, প্রায় সবই অদৃশ্য। নিডল ঢোকাতে ডাক্তারবাবুকে ধৈর্য হারাতে হচ্ছে। রুগীর অবস্থা আরও নরম হয়ে আসছে। তাকে একটা ডেরিফাইলিন বা ডেকাড্রান দেওয়ার ব্যবস্থা চলছে। রাত প্রায় দেড়টা। আমি এবং আমার ভাই একটু বিশ্রাম করার জন্য দোতলার দক্ষিণের ঘরের মেঝেতে হাত শোয়া। কিরম একটা খুচখাচ শব্দ হচ্ছে। খবর এলো কবজিতে আর নাড়ি পাওয়া যাচ্ছে না। ওপর বাহুর সন্ধিস্থলে একটু সাড়া পাওয়া যাচ্ছে। মানুষ কীরকম মৃত্যুটাকে মেনে নেয়। আমরা দুজনে তখন উত্তর ভারত ভ্রমণের কথা বলছি। যে ঘরে বসে আছি সেই ঘরের পূর্ব দিকের জানালা ঘেঁষে বেশ বড় একটা ফলসা গাছ। এদিকে ওদিকে তখন বেশ ফাঁকা। হঠাৎ একটা বীভৎস শব্দ হলো। তিনতলার ছাদ থেকে একটা ভারী কিছু ফলসা গাছের ডালপালা ভেদ করে সিমেন্ট বাঁধানো প্রবেশ পেশের উপর পড়ল। আর ঘরের দক্ষিণ দিকের বড় জানালাটার গিলের নিচের পাটিটা চোখের সামনে ধনুকের মতো বেঁকে গেল। সিমেন্টের টুকরো ছিটকে এসে পড়ল এপাশে ওপাশে। আমরা লাফিয়ে উঠলুম। কেউ কি ছাদে গিয়েছিল, সেখান থেকে ঝাঁপ মারল? ঊর্ধ্বশ্বাসে নিচে নেমে এলুম, সেখানে একটা অন্য দৃশ্য। ডাক্তারবাবুর চোখে মুখে আতঙ্ক, কীরকম একটা ভয়ে কাঁপছেন। ছায়াদি বললেন, একটা ঝোড়ো হাওয়া ঘরের ভেতর থেকে বাইরে বয়ে গেল, আর মটমট করে গাছের ডাল ভাঙার শব্দ হলো। ডাক্তারবাবু আর পারলেন না, চেয়ারে বসে পড়লেন। এতটাই ভয় পেয়ে গেছেন যেন অজ্ঞান হয়ে গেল, আশ্চর্য হওয়ার কিছু কথা থাকতো না। সারা বাড়ি, বাড়ির বাইরে, আশেপাশে বাড়ির ছাদ তন্ন তন্ন করে খোঁজা হলো, কোথাও একটাও ইটের টুকরো পাওয়া গেল না। যে ভারী বস্তুটি নিচে পড়েছিল তার কোনো সন্ধানও পাওয়া গেল না। এত বড় একটা ঘটনা ঘটল, কিন্তু কোথাও কোনো চিহ্ন রেখে গেল না। শুধু দোতলার জানলার গবরেরটা ভেঙে দিয়ে গেল। সারা বাড়িটা বাদ্যযন্ত্রের তারের মতো ঝাং শব্দে বেজে উঠেছিল। আমরা রোগীর কাছে গিয়ে ফিরে এলুম। একটু বুঝতে অসুবিধা হলো না, পরিস্থিতি যেন বলতে চাইছে সময় হয়েছে, নিকট এবার বাঁধন ছিঁড়তে হবে। নারী স্পন্দন তখন গলার কাছে। এই মৃত্যু ওপর থেকে নিচে নাকি নিচে থেকে উপরে উঠছে?
প্রাণবায়ুর গতি হবে ঊর্ধ্বপথে। এমন মূর্খ আমি, সেই মুহূর্তেও আমি এত গৌরবান্বিত যে আমার স্ত্রীর মৃত্যু আধ্যাত্মিক ধরনের হচ্ছে। আর যেখানে উপস্থিত ছিলেন তারা অভিজ্ঞ মানুষ। হতাশা মেশানো উদ্ভিদ গলায় একটি কথাই বললেন, চলে গেল। ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন এই কামনাই।